রেডি।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে ভিডিও অনেকদিন পর নিয়ে আসলাম, গাড়ি বেচা কেনার জন্য আমরা আপনাদের সামনে ভিডিও করে আনতে পারি না, এজন্য গাড়ি আজকে যে কালেকশনগুলো আছে সে কালেকশন দেখাবো। খুবই কম প্রাইসে 80,000 টাকা থেকে শুরু করে 1,40,000 টাকার মধ্যে গাড়ি দেখাবো আজকে আপনাদেরকে ইনশাল্লাহ। গাড়িগুলো দেখুন, এই যে একটা গাড়ি, এটা মিশুক, এটা হচ্ছে হলো পিছনে তিনজন, সামনে তিনজন আর মাঝে তিনজন, মোট হচ্ছে গেল 9 জন, ড্রাইভার সহ 9 জন বসতে পারবে। এই গাড়িটা যদি আপনি নেন, এই গাড়িটা রাখা যাবে আপনার জন্য শুধু 80,000 টাকা। গাড়ি চলবে 110 কিলো, 100 কিলো গ্যারান্টি, শুধু 80,000 টাকা এই গাড়িটা রাখা যাবে। গাড়িটা একটু দেখাও, এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন। এটা অটোর চেয়ে সাইজ আরো 2 ইঞ্চি বড় আছে। এখানে চাকা পাবেন 4টা। কি বলে
আলহামদুলিল্লাহ গাড়িটি দেখতে খুবই ফ্রেশ কন্ডিশনের আছে। হ্যাঁ, গাড়িটি চাক্কা তিনটাই নতুনই মতো আছে, চাক্কা মাকে একটাও চেঞ্জ করতে হবে না। গাড়িটি সামনে থেকে দেখতে এমন হবে। গাড়িটি সামনে চাক্কা একেবারেই অরিজিনাল মতো আছে একেবারেই।
পর্দাটার বিষয়টা বলে দিই।
আর যদি নেন পর্দাটা চেঞ্জ করে দিতে হবে, কালো পর্দা লাগাই দেওয়া যাবে। গাড়িটা সামনে থেকে দেখতে এমন হবে এবং ছাদ হবে এমন। মূলত এই গাড়িটা মাঝে সিট ছিল না, সে মূলত চালাই খাওয়ানোর জন্য মাঝে সিট ঠিক করে নিছে। আর এই যে গাড়িটা খুবই সুন্দর কন্ডিশন আছে, অনেক হার্ডি গাড়ি। ইনশাল্লাহ গাড়িটা আপনারা নিতে পারবেন, খুব কম দামে আছে। আর আলোচনা সবাইকে দামাদামি করা যাবে। এখন আমরা এই গাড়িটা দেখি কি বলে।
আসসালামু আলাইকুম। আচ্ছা, এই গাড়িটা আপনাদের যে মানে এই রেটের মধ্যে এই গাড়িটা সচরাচর পাবেন না। এই গাড়িটা আমি কম রেটের মধ্যে কিনতে পারছি, এর জন্য আপনারা দিতে পারতেছি। এই গাড়িটা একেবারে নতুন কন্ডিশনের গাড়ি, চাকা তিনটাই নতুন মতন, একটা চাকা একেবারে নতুন দেবো। আপনি আসবেন, আপনার সামনে চাকা যুবরাজ চাকা, চাকার গ্যারান্টি থাকবে 8 মাস। আপনি আসবেন, আপনার সামনে কিনে টায়ার ফিটিং করে চাকার সাথে রিংয়ের সাথে ফিটিং করে তারপরে দেবো। গাড়িটার কন্ডিশন খুবই খুবই ভালো। গাড়িটার ভিতরেরটা দেখেন, এই গাড়িটার সিট কন্ডিশন চায়না আছে। এই ঝুলটা আমি নিজে লাগাই দিছি, এটা 1500 টাকা খরচ করে। আর গাড়ি ডেকোরেশনের ভিতরে দেখো, বাকি দেখো।
আলহামদুলিল্লাহ গাড়িটা কোনো জায়গা ভাঙা ফাটা খাওয়া নাই, ছাদে কোনো জায়গা ভাঙা ফাটা খাওয়া নাই। আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের আছে। এই গাড়িটা আপনারা নিতে পারেন। গাড়িটার পাটাতনের অবস্থা, গাড়িটা মূলত টুকটাক হালকা পাতলা জয়েন ধরা থাকে, একটু রং টং করা আছে আর কি, যা সত্যি কথা। ভিডিওতে দেখে শুনে অনেক দূর থেকে আপনারা আসবেন, দেখে শুনে বুঝে নেবেন। গাড়িটা খুব সুন্দর কন্ডিশনের গাড়ি আছে, সিটটা নতুন লাগানো হয়েছে। এটা হলো বড় গাড়ি, এটা হলো বড় গাড়ি। আর পিছনে নিউ মডেলের গাড়ি ছিল, হালকা পাতলা আর কি একটু লিকার মিকার মারা হয়েছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, নিউ মডেলের গাড়ি। আর নিউ মডেলের গাড়ি বোঝেনি তো, নিউ মডেলের গাড়ি বাম্পারে ভাঁজ থাকে, আর নিউ মডেলের গাড়ি আর কি হবে
রেট বলো সেটা।
না। এই গাড়িটা খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি। এই যে গাড়িটা আলহামদুলিল্লাহ আপনারা নিতে পারবেন। গাড়িটা সামনে থেকে দেখাই ফুললি।
গাড়িটার বাম্পার কন্ডিশন আরো অনেক ভালো। এই গাড়িটা যদি আপনি নেন আপনার জন্য রাখা যাবে 1,60,000 টাকা। এই 1,60,000 মধ্যে এই গাড়ি কোথাও পাবেন না, একমাত্র আমি আপনাকে দিতে যাচ্ছি। 1,60,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন আপনি। ব্যাটারি গ্যারান্টি পাবেন 100 কিলো, 100 কিলো গ্যারান্টি, 110 থেকে 115 কিলো চলবে ব্যাটারি। আর যারা নিতে ইচ্ছুক ইনবক্সে অথবা মেসেজে যোগাযোগ করবেন, আমি আপনার ভিডিও পার্সোনাল করে পাঠিয়ে দিতে পারবো।
গাড়িটার সামনে টায়ারের অবস্থা, এই যে টায়ার মায়ার খুবই সুন্দর কন্ডিশনে আছে এবং একটি টায়ার একটু দুর্বল আছে, একটি টায়ার আমরা লাগাই দেবো। এই যে এই পাশে চাকাটা আমরা লাগাই দেবো এবং এই পাশে দুইটা চাকাই একেবারে ফুল আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের আছে। ওইটা যাবে স্পেয়ারে, এটা যাবে আপনার ওই নতুনটা আসবে সামনে, এটা যাবে পিছনে। খুবই সুন্দর কন্ডিশনের গাড়িটা, এই গাড়িটা আপনারা নিতে পারবেন। খুবই ভালো ভালো কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা নিলে পরে আল্লাহর রহমতে কোনো লস হবে না, চালাই খাওয়ার মতো গাড়ি, এক টাকারও কাজ থাকবে না। গাড়ি আমাদের এখান থেকে নেবেন, এক টাকারও কাজ থাকবে না। এখন আমরা এই গাড়িটাই আসি, মিশুক গাড়িটায়।
আপনি এই গাড়িটা যদি নেন, এটা মিশুক, এটা কিন্তু চায়না মিশুক। এটা আপনি দেখেন গাড়িটার কন্ডিশন খুবই ভালো, একেবারে নতুন মতন গাড়ি। গাড়িটার বয়স হয়েছে 1.5 বছর। আমি গাড়িটা বিক্রি করছিলাম। এই গাড়িটা যদি নেন, এই গাড়িটা আপনার জন্য রাখা যাবে শুধু 85,000 টাকা, শুধু 85। গাড়ি চলবে 120 কিলো। আর এই গাড়িটা যদি আপনি 1 বছর চালাও বিক্রি করেন, 85,000 টাকা এনি টাইম বিক্রি করতে পারবেন। এই গাড়িটার সাইডটা দেখাও, গাড়িটা কেমন।
আলহামদুলিল্লাহ এই গাড়িটা একেবারে নতুন গাড়ি, মানে শোরুমে ধরা গাড়ি থাকে না, কিছু ধরা গাড়ি থাকে, গাড়িটা আমরা বিক্রি করছিলাম। এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মানে নতুন গাড়ি নোয়াও যা, এই গাড়িটাও নোয়াও একই কথা। কিলোমিটার, এই কিলোমিটারটা উঠবে, কিলোমিটারটা উঠবে যে কত কিলো চললো গাড়ি এবং আসার বিষয় সবই দেখা যাবে। গাড়িটা এর আগেও আমরা ভিডিওতে দিছিলাম। গাড়িটা একটু আমাদের কিনা বেশি তো, তার জন্য একটু বাজেটটা একটু বেশি। আর যারা নতুন গাড়ি কিনতে ইচ্ছুক, মিশুক গাড়ি নতুনই ভিতর কিনতে চান, এই গাড়িটা দিতে পারবো। এবং এই গাড়িটা 5 সিট, মূলত 5 সিট, এখানে তিনজন, এখানে তিনজন। আর বলেন ভাই আমার এই গাড়িটা যদি 6 সিটি করে দেওয়া যাবে নাকি? আর যদি বলেন আমরা কোম্পানির লোক এনে এই গাড়িটা 6 সিটির মাঝে করে দিতে পারবো এবং একটু দামটা একটু বেশি পড়বে, 6,000 টাকা একটু বেশি দিতে হবে সামনে সিটটা যদি করে নিতে চান।
পিছনে দেখা, পিছনে
গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। পর্দাটা চায়না পর্দা লাগানো আছে। এই গাড়ি মানে শোরুম থেকে নামানো যায়, এই গাড়ি নোয়াও তা। সামনের চাকা পিছনের চাকা তিনটা চাকাই একেবারে ফ্রেশ কন্ডিশনের আছে। এই গাড়িটা আপনারা নিতে পারবেন এবং হাইড্রোলিক্সে নিম্নত পরিমাণের খুঁত নাই, হাইড্রোলিক্সটা নিম্নত পরিমাণে খুঁত নাই, খুবই সুন্দর গাড়ি, মোটর কন্ট্রোলের কোনো সাউন্ড হবে না।
এটা এখন আপনাদের এই গাড়িটা যদি নিতে চান, এটা একেবারে নতুন গাড়ি, নতুন শোরুম কন্ডিশন গাড়ি, গাড়ি একদিনও বের হয় নাই। আর নতুন গাড়ি তো দেখানোর কিছু নাই। এই গাড়িটা যদি শুধু রেটটা বলবো, এই গাড়িটা যদি আপনি নেন, এই গাড়িটা আপনার জন্য রাখা যাবে 1,40,000 টাকা। পাওয়ার প্লাস কিং পর ইকো 2,40,000 টাকা।
2 লক্ষ।
2,40,000 টাকার মধ্যে এই গাড়িটা আপনি পেয়ে।